এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। তৃণমূল কংগ্রেসের বিরাট বড় সাফল্য, বিরাট জয় তৃণমূলের। এগারোটি সিটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ। মুর্শিদাবাদ জেলার সরলপুর অঞ্চলের গোষ্ঠীর মহিলাদের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ায় খুশি তৃণমূল কংগ্রেস সমর্থিত গোষ্ঠীর মহিলারা এবং প্রার্থীরা। উল্লেখ্য, সরলপুর অঞ্চলে সর্বমোট পনেরোটি সিটের মধ্যে এগারোটি সিটেই তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন, যার ফলে খুশির হাওয়া পুরো সরলপুর অঞ্চল জুড়ে। গোষ্ঠীর মহিলারা সাংবাদিক সামনে বলেন, রিটেক গোষ্ঠীর মহিলারা সাংবাদিকদের সামনে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, ব্লক ও অঞ্চল নেতৃত্ব এবং আমাদের বেগুনডিহি গ্রামের মেম্বার সুখচাঁদ খান, এনাদের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের দলটা করি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সকলকে নিয়ে চলার বার্তা দেয়, তেমনি আমরা সকলকে নিয়ে চলব, সকল উন্নয়ন করব এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা দেখিয়ে দেব সরলপুর অঞ্চলে আমাদের বিধায়ককে বিপুল পরিমাণে ভোটে লিড দেব। এছাড়াও তেনারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আমরা খুবই খুশি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আগে কেউ কাজ করেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর কাজ করেছেন, আগামী দিনেও করবেন। তাই আমরা দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আরও কি বলছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনি সরলপুর গ্রাম পঞ্চায়েতের বেগুনডিহি গ্রাম থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছেন, কেমন লাগছে?
আমাকে খুবই আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনারা কোন দল করেন?
আমরা আকাশ স্বয়ম্বর গোষ্ঠী।
আকাশ স্বয়ম্বর গোষ্ঠী আপনাদের দলের নাম, গোষ্ঠীর নাম?
না, হ্যাঁ, আমাদের দলের হুম আর আমাদের ইয়ে নাম তৃণমূল কংগ্রেস।
আপনারা তৃণমূল কংগ্রেস করেন, কতদিন থেকে করেন?
করি পাঁচ ছ বছর থেকে করি।
আচ্ছা, এই যে জিতেছেন, এলাকার জনগণকে কি বলতে চাইবেন? সকলকে একসঙ্গে নিয়ে চলবেন?
হ্যাঁ, আমরা সবাই মিলে একসঙ্গে খুশি হতে চাই।
আচ্ছা, এখানে কার নেতৃত্বে আপনারা দলটা করেন?
আমরা সুখচাঁদ খানের নেতৃত্বে আমরা
আচ্ছা, আপনাদের সরলপুর গ্রাম পঞ্চায়েতে মোট কতজন প্রার্থী আপনারা?
পনেরো জন প্রার্থী,
প্রার্থী পনেরো জন।
আচ্ছা, পনেরো জনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কতজন জিতে জিতেছেন?
এগারো জন।
আর তাহলে চারটা জায়গায় ভোট হবে। এই যে এত বড় জয় তৃণমূল কংগ্রেসের, কেমন লাগছে এবং কি বলবেন?
আমাকে খুবই আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনার
আমরা সুখচাঁদ খানের নেতৃত্বে বেগুনডিহি গ্রামের আগামী দিনে উন্নয়নের কাজ চালিয়ে যাব।
আগামী দিনে হুম
মুখ্যমন্ত্রী mamata_banarjee_news যেমন সকলকে নিয়ে চলছে, তেমন আমরা সকলকে নিয়ে চলব।
বাস। কি নাম আপনার?
সারিফুন্নেসা বিবি, বেগুনডিহি।
আর এই গ্রামের নাম কি? বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়েছেন এখানে, কেমন লাগছে?
খুব আনন্দিত, পাস হয়ে এগারো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সরলপুর অঞ্চল থেকে পাস করেছে এবং চার জায়গায় ভোট হবে। আমাদের সুখচাঁদ খানের নেতৃত্বে আগামী দিনের উন্নয়নের কাজ আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম তাহমিনা খাতুন।
আচ্ছা, আগামী যে নির্বাচন আসছে, নির্বাচনে আপনাদের এখানে যে ভোট লিড হয়েছিল তার চেয়ে বেশি ভোট লিড হবে তৃণমূল কংগ্রেসের?
অবশ্যই হবে না কেন? তৃণমূল কংগ্রেস সবাই সব কাজেই ব্যবহার প্লাস সব কাজেই ব্যবহার দেখায়, নেতৃত্ব ভালো। আমরা মমতা যেরকম সবাইকে নিয়ে চলতে চাই, আমরাও বেগুনডিহি গ্রামে সবাইকে নিয়ে চলতে চাই। মিলেমিশে আগামী দিনে ভোটে দু হাজার ছাব্বিশে এগিয়ে যাওয়ার উন্নয়ন করব।
Thank you. বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন আপনাদের গ্রামে গোষ্ঠীর মহিলারা, কেমন লাগছে কি বলবেন?
ভালো লাগছে, আমরা খুব আনন্দিত।
আচ্ছা, কি নাম আপনার?
শেহেরবানু বিবি, বেগুনডিহি গ্রামে।
কোথায় বাড়ি? Thank you. আপনাদের গ্রামে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ তো আমরা।
আচ্ছা, এখানে সব কোন দল করে আপনারা সবাই?
সব টিএমসি, হ্যাঁ সব টিএমসি, ফুটকা মুটকা সব চলছে টিএমসি আমাদের।
আগা আচ্ছা, আগামী যে বিধানসভা নির্বাচন আসছে তাতে আপনারা গতবারের চাইতে কি বেশি লিড দিতে পারবেন?
আরে আমরা ওর থেকে আগিয়ে যাবো, আমরা আগিয়ে যাচ্ছি, আগিয়ে যাবো।
আচ্ছা, কার নেতৃত্বে এখানে দল চলছে?
সুখচাঁদের
আচ্ছা, সুখচাঁদ কে আপনাদের
আমাদেরও একটা মেম্বার, গ্রামের মেম্বার, ভালো মেম্বার।
গ্রামের মেম্বার? আপ আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুর রব।
এই গ্রামে আপনাদের অঞ্চলে টোটাল গোষ্ঠীর মেম্বার কটা?
পনেরোটা।
পনেরোটা। তার মধ্যে কজন এই এইরকম বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস হয়েছে?
এগারোটা।
এগারোটায় পাস।
হ্যাঁ,
তাহলে তো এখানে তৃণমূল কংগ্রেসের খুব ভালো রেজাল্ট,
ভালো রেজাল্ট, একবারই ভালো। এখানে কোনো আমাদের দুশ্মন নাই, সেই অন্য না পার্টি এমন ব্যাপার।
বেশিরভাগটাই তৃণমূল।
তৃণমূল।
আচ্ছা আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনারা কতটা খুশি?
আমরা ও আশাতে আমি মানে গোটা পাবলিক যা গরিব আর সবাই খুশি, আমরা আমরা সবাই খুশি।
সবাই খুশি?
ওর ও দান ধান হাবা যাবে হ্যান ত্যান বহুত কিছু দিচ্ছে, কিন্তু ওতে আমরা খুবই খুশি।
আচ্ছা, মানে আগের যে সমস্ত সরকার ছিল তার চাইতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
ও মমতা মমতা যেসব কাজকর্ম করিয়া গেছে কি যাচ্ছে, ওরকম আমরা বহু বহু আমরা এভাবে নেতা দেখি, একটাও আসার যোগ্য মনে হয়নি। এত জবের নেতা মমতা আমার পছন্দ একবারে।
বাহ। আপনার আচ্ছা, গ্রামের নাম?
আমার নাম আব্দুর রব, বেগুনডিহি।